মুড়ি জিনিসটা আমাদের প্রতিটা ঘরে রাখা লাগে, অতি প্রয়োজনীয় এই মুড়ি। বিশেষ করে রোজা রমজান মাসে মুড়ি আমাদের খুবই কাজে লাগে। অনেক সময় আমরা যারা শহরে থাকি, কেমিক্যালযুক্ত প্যাকেটজাত দ্রব্য মুড়ি আমরা কিনে থাকি। দীর্ঘ সময় মুচমুচে রাখার জন্য কেমিক্যাল মেশানো থাকে। আজকে ঘরে কিভাবে সহজে মুড়ি তৈরি করবেন তার একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা মিক্সিং বলে ভাত রান্না করা মিনিকেট চাউল নিয়েছি এক কাপ। এখন চাউলটা পরিষ্কার পানি দিয়ে মাত্র একবার ধুয়ে নেব। অনেক সময় কেনা চাউলে অনেক বালু থাকে, তাই ধুয়ে নিলেই ভালো হবে। চাউলটা ধুয়ে অল্প একটু পানি ঝরিয়ে গামছা দিয়ে একটু মুছে নিচ্ছি। অনেকেই চাউল ধুয়ে নেন না, সেই ক্ষেত্রে এক কাপ চাউলে এক টেবিল চামচ লবণ পানি মিশিয়ে নেবেন এবং খুব ভালোভাবে ডলে ডলে মথে নেবেন। মথে নিয়ে চুলার উপরে দিয়ে ভাজতে শুরু করবেন। আর যারা ধুয়ে নেন তারা আমার মতো এরকম প্রসেসিংটা ব্যবহার করবেন। চাউলটা এরকম আমি ধুয়ে নিয়েছি। চাউলের গায়ে কিন্তু অল্প অল্প পানি আছে। একটু ডলে ডলে এভাবে ভালো করে লবণটা মিশিয়ে নিয়ে যখন এরকম একটা দলা পাকানো যাবে তখন ভালোভাবে মিশানো হয়ে যাবে। চুলার উপরে আগে থেকে হাঁড়ি বসিয়ে চুলার জালটা একেবারে লো হিটে রেখে চাউলটা ভাজতে হবে। এক সাইডে চাউল ভাজবেন আর এক সাইডে তেল দিবেন। তেলটা একদম হাই হিটে রাখতে হবে। চাউলটা যখন পাঁচ ছয় মিনিট ভাজা হয়ে যাবে তখন অল্প একটু চাউল তেলে দিয়ে দেখবেন যে ভালোভাবে মুড়ি হচ্ছে কিনা। যদি মুড়ি দেখবেন একদম পারফেক্টলি হচ্ছে তখন চাউল ভাজাটা বন্ধ করে দিবেন, তখন মুড়ি ভাজতে শুরু করবেন। চার পাঁচ মিনিট একদম লো হিটে অনবরত নাড়াচাড়া করে কিন্তু ভাজতে হবে। যদি চাউলটা সমানভাবে ভাজা না হয় তাহলে আপনার কোনো মুড়ি ফুলবে, আবার কোনো মুড়ি চাউল থাকবে। তাই একদম সমানভাবে চাউলটা ভাজতে হবে, তাহলে সব মুড়ি এরকম ডেবা ডেবা ফুলে যাবে। দেখেই বুঝতে পারছেন আমার মুড়িগুলা একদম পারফেক্টলি হয়েছে, একটুও কিন্তু চাউল নাই। এই মুড়িগুলা একটা খাঁচিতে ঢেলে তেলটা ঝরিয়ে নিয়ে যে কোনো কৌটাতে রাখবেন, একদম মুসমুসে থাকবে। আর তখন অত তেল তেল মনে হবে না। প্রথমে যেমনটা তেল তেল মনে হবে, যখন কোনো কৌটায় বা কাচের জারে ভরে রাখবেন তখন দেখবেন আর তেল তেল মনে হবে না। আর ভাজা হয়ে গেলে মুড়িগুলা একটা খাঁচিতে ঢেলে তেলটা অবশ্যই ঝরিয়ে নেবেন। এভাবে আমি একে একে সব মুড়িগুলা ভেজে নিয়েছি, নিয়ে এভাবে একটা খাঁচিতে রেখে দিয়েছি যাতে তেলগুলা ঝরে যায়। আর কতগুলো মুড়ি হয়েছে, মুড়িগুলো একদম পারফেক্টলি তৈরি হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিওটা ভালো লাগলে ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন।